তো বন্ধুরা, অনেকদিন পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আর আমার সামনেই আছে কিন্তু নৈহাটির বড় মা, ঠিক আছে? আর এটা হচ্ছে খলিশানি কালীতলায় কালী পুজোটা হচ্ছে। আর পাশেই বাজছে বক্সের সেটা, চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো বন্ধুরা, এসেছিলাম খলিশানি কালীতলায়, ঠিক আছে? তো অনেকদিন আগে প্রচারে শুনেছিলাম এখানে নাকি নৈহাটির বড় মা হয়েছে, ঠিক আছে? তো মাঝরাতে হঠাৎ করে এখন প্রায় রাত বাজে 3টে নাগাদ, ঠিক আছে? তো এখন এসেছি নৈহাটি বড় মার কাছে। তো নৈহাটি তো যেতে পারলাম না, বাট তোমাদেরকে এখানে নিয়ে এলাম। তো দেখে এখানে মনটা বেশ খুশি খুশি লাগছে, ঠিক আছে? সত্যি বলছি, মায়ের প্রতিমাটা দেখে মানে এত সুন্দর বড়, ঠিক আছে, মানে সেই মনটা বেশ খুব আনন্দ করছে লাগছে। জয় বড় মা, পুরো বড় মা। এই হচ্ছে নৈহাটির বড় মা, ঠিক আছে? তো পরশমণি মূর্তি ভাবনা, মানে সেই খুব সুন্দর লাগছে, মানে যে হাতের কাজ যাকে বলা যায় অসাধারণ, ঠিক আছে? মানে এটাকে দেখলে তোমার মুখে হাসি ছাড়া অন্য কিছু ফুটবে না, ঠিক আছে? এত সুন্দর লাগছে মায়ের প্রতিমাটাকে, সত্যি বলতে গেলে হেভি লাগছে না দেখতে বেশ? আর নিচে ভোলেনাথ শুয়ে আছে দেখতে পাচ্ছ, মানে এটাও বেশ বড় সড়ো করেছে, ঠিক আছে? তো বন্ধুরা, নৈহাটিতে না, বাট খোলসানি কালীতলাতে নৈহাটির বড়মার দর্শন, ঠিক আছে? তো মাঝরাতে এখানে চলে এসেছি তো নৈহাটির বড়মার দর্শন করতে। আর এখানে বক্সের সেট আপ বাজছে, ঠিক আছে? এখন বন্ধ হয়ে গেছে, রাত্রি হয়ে গেছে বলে। তো এই হচ্ছে নৈহাটির বড়মার দর্শন, দেখে নাও। তো নৈহাটি এবছর যেতে পারিনি, কিন্তু এখানে এসে ঠিক নৈহাটির বড়মার দর্শনটা বেশ ভালো মতোই হলো আমাদেরকে।
DJ City Remix, Salvumse.
জায়গায় কালী পুজো দেখেছি, বাট এরকম যে ভাবনা একটা নৈহাটির বড়মার দর্শন, ঠিক আছে, মানে খুব অসাধারণ লাগছে। দেখো তুমি হাতের কাজটা বলার, মানে যাকে বলা যায় নৈহাটির বড়মা যেন এখানেই চলে এসেছে, যাকে বলতে পারো। মানে মাকে দেখলে মুখে হাসি ছাড়া আর কিছু ফুটবেই না।
কালকে
Hi.